এক কৃষকের একটি ফলের বাগান ছিল। দীর্ঘদিন কঠোর পরিশ্রমের পরেও ওই ফলের বাগানে ভালো ফলন না পেয়ে রাগে ক্ষোভে সে তার ফলের বাগানটি অন্য এক কৃষকের কাছে বিক্রি করে দেয়। কিছুদিন যেতে না যেতেই তার ওই বিক্রিত ফলের বাগানে ভালো ফলন দেখা দেয়। কৃষক যখনই তার ওই বিক্রিত ফলের বাগানের কাছ থেকে হেঁটে যেতেন আর আফসোস করে বলতেন, কেনই বা তিনি তার ওই ফলের বাগানটি বিক্রি করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। এর কিছুদিন পরে কৃষকের ওই বিক্রিত ফলের বাগানটি প্রচণ্ড এক ঝড়ে ধ্বংস হয়ে যায়। কৃষক তখন তার ওই বিকৃত ফলের বাগানের ধ্বংসস্তূপের কাছে দাঁড়িয়ে চিন্তায় বিভোর হয়ে যায়। পাশেই দাঁড়িয়ে থাকা এক প্রবীণ জ্ঞানী ব্যক্তি ফিসফিস করে বলে যায়, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এই জমিতে অসংখ্য বৃক্ষ জন্মগ্রহণ করেছে, আবার ধ্বংস হয়ে গিয়েছে। মনে রাখবে, যার জন্ম আছে তার মৃত্যু আছে, যার উত্থান আছে তার পতন আছে। আপনি যদি আপনার জীবনের সফলতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যান, মনে রাখবেন আপনার জীবনের ওই সফলতা, আপনার প্রতিপত্তি, আপনার ক্ষমতা এসেছে মানুষের উপকারে সেবা করার জন্য, মানুষের অনিষ্ট সাধনের জন্য নয়। তাই আজই সতর্ক হয়ে যাই।